আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। প্রতিবারের মতো আজকে আপনাদের সামনে এই টাইলস কাটার জন্য ঠেলা মেশিন নিয়ে আসছি। আজকে আপনাদের জন্য টাইলস কাটার জন্য ঠেলা মেশিন নিয়ে আসছি। এই যে দেখুন, এই যে গ্রাইন্ডিং মেশিনটা দর্শকদের দেখান, এই যে গ্রাইন্ডিং মেশিনটা দেখতেছেন, আগে আপনারা এই গ্রাইন্ডিং মেশিনটা নিয়ে এই যে ব্লেডটা ইউজ করে তারপর আপনার টাইলস কাটতে হইতো, অনেক সময় লাগতো, তারপরে দিয়ে বিদ্যুতের প্রয়োজন হইতো। এখন যে মেশিনগুলো নিয়ে আসছে দেখুন, এই মেশিনগুলো নিলে আপনারা কোনো কারেন্টের সংযোগ লাগবে না, কারেন্ট ছাড়া আপনারা কাজ করতে পারবেন। এই গ্রাইন্ডিং মেশিন লাগে যখন আপনারা কাজ করতেন অনেক ধুলাবালু আসতো, এরপরে অনেক সময়ের প্রয়োজন হতো, তারপর দিয়ে কাজের মধ্যখানে কারেন্ট চলে গেলে আবার কাজ বন্ধ থাকতো। এখন এরকম করতে হবে না। আপনাদেরকে এখন দেখাবো আধুনিক মেশিন আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখুন, এটা হলো 24 ইঞ্চি, এটা হলো 24 ইঞ্চি 2-5-এর টাইলস কাটার মেশিন। এই যে দেখুন, এটা হলো 24 ইঞ্চি। এখান থেকে এখন পর্যন্ত আপনার 24 ইঞ্চি টাইলস বসায়া আপনারা সুন্দর মতন কাজ করতে পারবেন। এটা হলো 24 ইঞ্চি টাইলস কাটার মেশিন। এটা আমার কাছে 24 ইঞ্চি আছে, 32 ইঞ্চি আছে, 48 ইঞ্চি পর্যন্ত সব সাইজের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখন জাস্ট আপনাদেরকে একটা মানে ইয়ে করলাম। তো এটা আছে 24 ইঞ্চি। এটার আপনার আমার কাছে সর্বনিম্ন 4500 টাকা থেকে শুরু, 4500 থেকে শুরু, 4800, 5500, 6500 টাকা, 8000 টাকা পর্যন্ত আছে এই 2-5-এর 24 ইঞ্চি টাইলস কাটার মেশিন। এরপর দেখুন, এটা হচ্ছে 32 ইঞ্চি। এটা আছে এই মাথায় আপনারা 32 ইঞ্চি টাইলস এটার মধ্যে কাটতে পারবেন। পুরো এটার মধ্যে 32 ইঞ্চি টাইলস বসাইয়া এই যে দেখুন, অনেক সুন্দর সিস্টেম। আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তারা এই যে মেশিন টাইলস এখানে বসাবেন, বসাইয়া এই হ্যান্ডেলটা ধরে এমনি চাপ দিবেন আর আপনার টাইলস আপনার কেটে যাবে। এটার মধ্যে একটা প্লাস পয়েন্ট আছে, দেখুন এখানে আপনারা এই টাইলসটা অ্যাকুরেটলি মাপ আছে কিনা এটা দেখার জন্য লেজার দেওয়া আছে। এই যে দেখুন, এখানে লেজার দেওয়া আছে, এটা মাপটা অ্যাকুরেট আছে কিনা দেখার জন্য। দেখুন এই যে এখানে এটা সোজা আছে কিনা, এটা আপনার অ্যাকুরেট আছে কিনা দেখার জন্য লেজার দেওয়া আছে। এই আপনারা লেজার দিয়ে টাইলস দেখতে পারবেন সোজা আছে কিনা বা বাঁকা হচ্ছে কিনা এটা দেখার জন্য। এটা হলো 32 ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিন। এটা আমার কাছে সর্বনিম্ন 6000 থেকে শুরু করে আপনার 12,500 টাকা পর্যন্ত আছে। এখন আপনাদের জাস্ট একটা একটা করে শুরু করতেছি, আমার টেবিলে জায়গা নাই এই জন্য রাখতে পারতেছি না। সব সাইজের মাল আমার কাছে আছে, আপনার 24, 32, 40, 48 সব সাইজের মাল আছে। এখন জাস্ট আপনাদের একটা একটা করে মাল দেখাচ্ছি। এরপর দেখাবো আপনাদেরকে, দেখুন এই যে আরেকটা মাল নিয়ে আসছি, একবারে হেভি হেভি মালটা দেখুন, অনেক হেভি। এটা সম্পূর্ণ লোহার বডি কিন্তু, এই দেখুন, এই যে মালটা দর্শক দেখান, সম্পূর্ণ লোহার বডি। এবং এই যে স্ট্যান্ডটা দেখতেছেন, এটা সম্পূর্ণ কিন্তু এসএস, এই স্ট্যান্ডটা সম্পূর্ণ এসএস। এগুলো হলো কিন্তু আপনার পাইপ, এটা ভিতরে কিন্তু খালি আপনার পাইপ, আর এটা হলো সম্পূর্ণ লোহার, ভিতরে কোনো গ্যাপ নাই, সম্পূর্ণ লোহার। এটা আপনারা একবার হেভি হেভি, আপনারা যারা কন্টিনিউ রাফ ইউজ করেন, যারা মানে বড় বড় কনস্ট্রাকশন কাজ আপনারা কন্ট্রাক্ট নেন, তাদের জন্য এই মেশিনটা, এটা নিয়ে আপনারা অনায়াসে একবারে মানে রাফ ইউজ করতে পারবেন। এটা হলো 24 ইঞ্চি, এই মেশিনটা হলো 24 ইঞ্চি এক হ্যান্ডেলের। এই মেশিনটার দাম পড়বে 5200 টাকা। এই মেশিনটার দাম পড়বে 5200 টাকা। এটা আমার কাছে আরো অনেক কোয়ালিটি মাল আছে, জাস্ট আপনাদেরকে একটা দেখালাম। এটাও আপনার 24 ইঞ্চি, 32 ইঞ্চি, 48 ইঞ্চি সব সাইজের মাল আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখন একটা মাল দেখাচ্ছি, এটাও এক হ্যান্ডেলের, এটা হলো 32 ইঞ্চি। মালটা দেখুন, এটা হলো এর পুরো মাপটা আছে 32 ইঞ্চি। একটা টাইলস আপনার বসায় একসাথে কাটতে পারবেন। এই যে দেখুন, এটা এখান থেকে শুরু করে এ পর্যন্ত এখানে 32 ইঞ্চি একটা টাইলস বসায় একসাথে কাটতে পারবেন। এগুলোর কাজ বেশিরভাগ শহরে হয়ে থাকে, অনেক বড় বড় কাজে যারা নেন 32 ইঞ্চি, 48 ইঞ্চি এগুলা শহরে হয়, গ্রামে এত বড় টাইলস লাগে না। তো আপনারা যারা শহরে কাজ করেন তাদের জন্য আপনার 32 ইঞ্চি, 48 ইঞ্চি সব সাইজের মাল আমার কাছে অ্যাভেলেবেল আছে। যাদের এই মালগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা 32 ইঞ্চি মালের দাম হলো আপনার 7800 টাকা। এই 32 ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিনটা এক হ্যান্ডেলের, এটা কিন্তু সম্পূর্ণ লোহার বডি, একবারে হেভি হেভি লোহার বডি। এটা হলো আপনার অ্যালুমিনিয়াম বডি। এই যে দেখুন, এটা হলো অ্যালুমিনিয়াম বডি, দেখছেন? এটাও কিন্তু 32 ইঞ্চি, এটা হলো অ্যালুমিনিয়াম বডি, দুই হ্যান্ডেলের, দুই পাইপের বলে এটাকে। আর এটা হলো আপনার এক হ্যান্ডেলের লোহার বডি, সম্পূর্ণ লোহার বডি। এই দেখুন, সম্পূর্ণ লোহার বডি, এক হ্যান্ডেলের 32 ইঞ্চি টাইলস কাটা ঠেলা মেশিন। এটা আমার কাছে আপনার এক হ্যান্ডেলের মধ্যে 24, 32, 48 সব সাইজের মাল আছে। তো যার যেমন প্রয়োজন, যে সাইজের প্রয়োজন, আমার কাছে সব সাইজের মাল আছে ইনশাল্লাহ। তো আপনার যার যেটা প্রয়োজন সাইজ অনুযায়ী আমাকে বলবেন, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার কাছে আরও অনেক কোয়ালিটি মাল আছে, তো এখন জাস্ট একটা একটা করে আপনাদেরকে দেখালাম। আরও অনেক কোয়ালিটি মাল আছে, তো যার বাজেট যেমন ওই অনুযায়ী ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও হলো শুধু টাইলস কাটা ঠেলা মেশিন নিয়ে। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমার মোবাইল নাম্বার 01622832035। তারপরে বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের মেশিন জগতে যা যা প্রয়োজন ইনশাল্লাহ, এই যে দর্শকদের একটু দেখান, একবারে সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন থেকে শুরু করে কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি সব মানুষের জন্য সব রকম মেশিনের ব্যবস্থা আছে। দেখুন সব রকম মেশিন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। তো যার যেমনটি প্রয়োজন ইনশাল্লাহ, এছাড়াও এগুলো ছাড়াও যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায়, আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।